বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখা আজকে এই চমৎকার অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি আরিফ, আজকে এই অনুষ্ঠানের উদ্বোধক টাঙ্গাইল প্রেস ক্লাবের দীর্ঘ সময়ের সাধারণ সম্পাদক, দীর্ঘ সময়ের সভাপতি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জাফর আহমেদ, আজকের প্রধান বক্তা বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব ATM Momtazul Karim, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জননেতা হাসানুল জামিল শাহীন, বিশেষ অতিথি টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা এডভোকেট ফরহাদ ইকবাল, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার আমির জননেতা আহসান হাবিব মাসুদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শহীদ ক্যাডেটের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদুল আলম শহীদ সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। একটা চমৎকার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কল্যাণ পরিষদের জেলা শাখার যে আত্মপ্রকাশ, আমি এই আত্মপ্রকাশকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আমি মনে করি যে এই সংগঠনটি সাংবাদিকদের কল্যাণে কাজ করবে। বাংলাদেশে সাংবাদিকরা যে বিরূপ পরিস্থিতির মধ্যে কাজ করে, বিশ্বের প্রত্যেকটি দেশেই এই ধরনের বিরূপ পরিস্থিতি সাংবাদিকদের জন্য আছে। তারপরও বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু ভিন্নতর ছিল এই ফ্যাসিবাদের 17 বছরে। আমি মনে করি যে 5ই আগস্টের যে ছাত্র গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতি যে নতুন ধারা শুরু হয়েছে, বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে আমরা যে নতুন ধারায় নিয়ে যেতে চাই, সেখানে আমাদের সাংবাদিকদের জন্য দায়িত্ব কর্তব্য অনেক বেড়ে গেছে। সাংবাদিকদের দায়িত্বশীলতা, হলুদ সাংবাদিকতা পরিহার, সাংবাদিকদের সাথে সমাজ এবং রাষ্ট্র, রাজনৈতিক দল সকলের সম্পৃক্ততা, সবকিছু মিলিয়ে আমরা সকলে মিলিয়ে একটা চমৎকার গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে পেয়েছি। আমি নিজে মুক্তিযুদ্ধের আঞ্চলিক সংগঠক ছিলাম টাঙ্গাইলস্থ এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলাম। আমাদের মূল চেতনাই ছিল আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করব। সেই গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে গিয়ে স্বাধীনতার পর থেকে বারবার আমরা হোঁচট খেয়েছি। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এগুতে পারিনি, বারবার হোঁচট খেয়েছি। আমরা প্রত্যাশা করি যে যে নতুন রাজনীতি আমরা শুরু করেছি, যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, সেখানে আমরা আপনাদের সহযোগিতা চাই, সাংবাদিক বন্ধুদের সহযোগিতা চাই।
আপামর জনসাধারণের সহযোগিতা চাই এবং সেই সহযোগিতায় আমাদের সাংবাদিক বন্ধুদের দায়িত্ব এবং কর্তব্য অনেক। আমরা আমাদের জায়গা থেকে রাজনীতি করি, দেশকে সেবা করবার চেষ্টা করি। আপনারা আপনাদের জায়গা থেকে সাংবাদিকতার মধ্য দিয়ে আপনারা দেশকে সেবা করবেন, যাতে করে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে, গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে আমরা সকলের অবস্থান থেকে আমরা জাতিকে, দেশকে এই রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করতে পারি। আপনাদের কাছ থেকে বস্তুনিষ্ঠ সংবাদ অবশ্যই আশা করি। বিনিময়ে আমরা আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ আহরণে যেমনি সহায়তা করতে চাই, তেমনি আপনাদের কল্যাণে আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমরা জানি বাংলাদেশের সাংবাদিক কুল অত্যন্ত সংগ্রামের মধ্য দিয়ে গত 54টি বছর পার করেছে। আগামীতে আমাদের সাংবাদিকরা যেমনি দেশ রাষ্ট্র বিনির্মাণে মেধার পরিচয় দেবেন, তেমনি আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব আপনাদের কল্যাণের জন্য। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আজ বাংলাদেশ একটা অন্তর্বর্তীকালীন সময় পার করছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আমরা গণতন্ত্র ফেরত যেতে চাই, গণতন্ত্রের যাত্রায় ফেরত যেতে চাই, গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে। আর সেজন্যে আমাদের প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল একটি জাতীয় নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি স্বাধীন জাতীয় সংসদ হবে এবং একটি গণতান্ত্রিক সরকার হবে। আর সেই নির্বাচনকে কেন্দ্র করে দেশি এবং বিদেশি চক্র বারবার সক্রিয় হচ্ছে। গত 14 মাসে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক ষড়যন্ত্রকে আমরা পার করে এসেছি, যাতে করে আমরা গণতান্ত্রিক যাত্রায় যেতে না পারি, যাতে করে জাতীয় সংসদের নির্বাচন বারবার প্রলম্বিত করবার চেষ্টায় ষড়যন্ত্রকারীরা সবসময় উত পেতে আছে। আমরা দেখতে পেয়েছি অতীতে নানা রকমের ষড়যন্ত্র, এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় নাশকতার মধ্য দিয়ে এই আমাদের বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় দেখছি প্রত্যেক দিন আগুন লাগছে। কেউ বলছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মধ্য দিয়ে, কেউ বলছেন এক একটি ঘটনা। আমি মনে করি এগুলো কিছু না, এগুলো ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দুর্বল করবার জন্যে, রাজনৈতিকভাবে পিছিয়ে দেবার জন্যে, গণতন্ত্রের অগ্রযাত্রা ব্যাহত করবার জন্যে এই ষড়যন্ত্রগুলো ষড়যন্ত্রকারীরা করছে। আমি আপনাদেরকে বলবো, আমরা যারা গণতান্ত্রিক শক্তি, আমরা সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করছি, সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমরা জানি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এই দেশের অর্থনীতি, এই দেশের সমাজনীতি, এই দেশের গণতন্ত্র, এই দেশের সার্বিক পরিস্থিতির উন্নয়নের জন্য শিল্পনীতি, বিনিয়োগ সকল কিছুকে ত্বরান্বিত করবার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। একটা দিন যদি নির্বাচন পেছায়, একটা দিন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একটা দিন যদি নির্বাচন পিছিয়ে যায়, বাংলাদেশ একদিনে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমরা সংকল্পবদ্ধ যে আমরা কোনোভাবেই নির্বাচন পেছাক সেই ষড়যন্ত্রকারীদের জন্য সহযোগিতা না করি। আমরা দেখি যে দুই একটি রাজনৈতিক দল একদিকে তাদের প্রার্থীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, একদিকে তারা ভোট চাইছে, অন্যদিকে তারা আবার রাস্তায় আন্দোলন করছে পিআরের জন্য। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিমুখিতা, আমরা কিন্তু এটাকে গণতন্ত্রের সহায়ক ভাবতে পারি না। আমরা গণতন্ত্রের সহায়ক ভাবতে পারি না। আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা আন্দোলন করুন, কিন্তু গণতন্ত্রে ফেরার জন্যে যে নির্বাচন, সেই নির্বাচন যদি আপনাদের আন্দোলনে ব্যাহত হয়, এর দায় আপনাদেরকেই নিতে হবে, এর দায় অন্য কেউ নেবে না। কিন্তু আপনারা বুঝতে পারছেন কি যে আপনারা ক্ষতিগ্রস্ত করছেন বাংলাদেশকে, ক্ষতিগ্রস্ত করছেন গণতন্ত্রের অগ্রযাত্রাকে।
এই দিকগুলো ওই রাজনৈতিক দল, কতিপয় দলকে অনুভব করবার জন্যে অনুরোধ করব গণতান্ত্রিক অগ্রযাত্রায় আসুন এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। নির্বাচনে জনগণ যাকে পছন্দ করবে, যাকে ভালোবাসবে, তাকে জনগণ ভোট দেবে। এই নির্বাচন হবে অবাধ এবং নিরপেক্ষ। জনগণের ভোট নেয়ার জন্য চেষ্টা করুন, কিন্তু গণতন্ত্রের বিপক্ষে দাঁড়াবেন না। তাহলে কিন্তু এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্টকে পরাজিত করেছি, তাহলে কিন্তু নতুন করে ওই ফ্যাসিস্টদেরকেই আপনারা সহযোগিতা করবেন। কাজে আপনাদেরকে অনুরোধ করব, আসুন নির্বাচনে ওই রাজপথের আন্দোলনের সময় শেষ হয়ে গেছে 5ই আগস্টের পর। এখন দেশ গড়বার পালা। ফ্যাসিস্টরা এই দেশটাকে ধ্বংস করে গেছে, দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। আসুন সকলে মিলে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি স্বাধীন সংসদ গঠন করি, একটি গণতান্ত্রিক সরকার গঠন করি এবং আমরা সকল প্রতিষ্ঠানকে শক্তিশালী করে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্য একসাথে কাজ করি। আর এই যে টাঙ্গাইলে আমরা রাজনীতি করি, আমরা সাংবাদিকতা করি, আমরা সামাজিক কর্মকাণ্ড করি, আমরা এই টাঙ্গাইলটাকে কিভাবে গড়ে তুলব, এই টাঙ্গাইলটাকে গড়ে তুলবার জন্যে আজকে এই যে সাংবাদিক কল্যাণ পরিষদের টাঙ্গাইল জেলা শাখা গঠন করেছে, আপনাদেরকে বলবো এবং সাংবাদিক কল্যাণ পরিষদের বাইরে, কমিটির বাইরে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সকল সাংবাদিক, এই টাঙ্গাইলের প্রত্যেকটা উপজেলার প্রেস ক্লাব, সকলের কাছে একটা বিনীত অনুরোধ, আসুন আমরা সকলে মিলে যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্যে আমরা টাঙ্গাইলকে গড়ে তুলতে চাই, একটি গণতান্ত্রিক পরিবেশ টাঙ্গাইলে যেন সবসময় থাকে এবং এই গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে টাঙ্গাইল শহর, টাঙ্গাইল থানা, টাঙ্গাইলের উপজেলা, টাঙ্গাইলের প্রত্যেকটি উপজেলাকে আমরা যেন উন্নয়ন করতে পারি, টাঙ্গাইলকে বাংলাদেশের একটা মেধাবী, একটা মডেল জেলায় রূপান্তরিত করতে পারি, তার জন্যে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তার জন্যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সহযোগিতা প্রয়োজন, তার জন্যে সকল সামাজিক শক্তির সহযোগিতা প্রয়োজন। আমরা সকলে মিলে এই সহযোগিতার মধ্য দিয়ে, সমন্বয়ের মধ্যে দিয়ে আসুন আমরা টাঙ্গাইলকে গড়ে তুলি। আমরা যারা টাঙ্গাইলের সন্তান, আমরা যদি টাঙ্গাইলকে গড়ে তুলতে পারি, আর প্রত্যেকটা জেলার সন্তানেরা তারা যদি সংকল্প করেন তাদের জেলাগুলোকে গড়ে তুলবেন, তাহলে একটি চমৎকার বাংলাদেশ গড়ে উঠবে। এই চমৎকার বাংলাদেশ আমার, আপনার সকলের কাম্য, এবং সেই চমৎকার বাংলাদেশের জন্যে আমাদের সকলকে নিরলসভাবে কাজ করতে হবে। আজকে এখানে শহীদ সাহেব বক্তব্য রেখে গেছেন। শহীদ সাহেব শহীদ ক্যাডেটের প্রতিষ্ঠাতা। আমরা দেখি টাঙ্গাইলে শহীদ ক্যাডেট সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সারা বাংলাদেশ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীরা আসে শিক্ষা নেয়ার জন্য। ঠিক তেমনি এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি টাঙ্গাইলে আরো অন্যান্য সামাজিক এবং বিভিন্ন চিকিৎসা শাস্ত্রের যে ইনস্টিটিউটগুলো আছে, হসপিটাল এবং অন্যান্য প্রতিষ্ঠান আমরা যদি শক্তিশালী করতে পারি, আমরা টাঙ্গাইলকে গড়ে তুলতে পারবো। আজকে টাঙ্গাইল শহরের অবস্থাটা ভালো না, সব সময় ট্রাফিক লেগে থাকে, কারণ টাঙ্গাইলের রাস্তাঘাটগুলো অত্যন্ত ন্যারো। আমাদের দরকার একটি টাঙ্গাইল শহরের জন্য বড় পরিকল্পনা, যে পরিকল্পনায় আমরা টাঙ্গাইল শহরকে আধুনিকায়ন করতে পারবো, এবং সেজন্যেও দরকার একটি নির্বাচিত সরকার এবং টাঙ্গাইলের গণপ্রতিনিধিদের সমন্বয়। আর সেজন্যেই আগামী নির্বাচনে যাতে করে আমরা টাঙ্গাইলকে গড়তে পারি, আপনাদের সকলের সহযোগিতা চাই। টাঙ্গাইলের ৮টি আসনে যাতে করে গণতান্ত্রিক শক্তির উন্মেষ ঘটে, গণতান্ত্রিক দল হিসেবে আমরা যাতে করে আপনাদের ম্যান্ডেট নিয়ে টাঙ্গাইল শহর এবং টাঙ্গাইল জেলাকে গড়ে তুলতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীতে এই বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের টাঙ্গাইল জেলার সাথে আমার নেতৃবৃন্দ বলেছেন, আমি বলে যাই, আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো উৎসবে, যে কোনো আনন্দে, যে কোনো রকমের চ্যালেঞ্জের মধ্যে, যে কোনো ধরনের বিপদের মধ্যে, সকল কিছুতে যেমনি আনন্দে, যেমনি উৎসবে, তেমনি আপনাদের সকল অসুবিধার মধ্যেও, সকল চ্যালেঞ্জের মধ্যেও আমি, আমার নেতৃবৃন্দ, আমরা আপনাদের পাশে থাকব, আপনাদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এই সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।